আজকে আমি দুই কাপ ময়দা দিয়ে এরকম বড় বড় করে বান বানিয়েছিলাম, আর এটা তো একটা মনে দুজন খেয়েছে আমার মেয়েরা। আসসালামু আলাইকুম সবাইকে। তো এটা ছিল চিকেনের পুর ভরা, আর এত সফট হয়েছিল। তো এখানে দেখেন আমি দুই কাপ মানে ময়দা নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ গুঁড়া দুধ দিলাম, তারপরে যে চিনি দিলাম এক টেবিল চামচের মতো, লবণ দিলাম স্বাদ মতো, তারপরে এখানে দু চা চামচের মতো হবে এখানে ইস্ট দিলাম। তো এটা কিন্তু ভরা ভরা দিই নেই, এক টেবিল চামচ এটা কম রেখেছিলাম। আর এই যে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখন হচ্ছে এক টেবিল চামচের মতো আমি সয়াবিন তেল দিলাম, আর এই যে এক কাপের মতো কুসুম গরম পানি দিলাম। আর এখন হচ্ছে এটা এই যে ভালো করে মানে মথে নিতে হবে। তারপর এই যে এখন আমি রেস্টে রেখে দেবো যে পর্যন্ত মানে এটা অ্যাক্টিভ না হচ্ছে। তারপর এখন হচ্ছে ভিতরের পুরটা চিকেন সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে। তারপর এখন এই যে কিছুটা ম্যায়োনেজ দিয়ে দিলাম, তারপরে এখন এই যে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এখানে চিকেনটাকে আদা রসুন দিয়ে আগে থেকে সিদ্ধ করে নেওয়া। তারপরে এখানে কিছুটা গোলমরিচ দিলাম, টমেটো সস দিচ্ছি এখানে। তো এভাবে কিন্তু অনেক মজার হয়। আর এখন হচ্ছে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলেই হবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে গাজর গ্রেট করে দিতে পারেন। আর এই নাস্তাটা পেলে বাচ্চারা কিন্তু মহা খুশি হয়, তো বাইরের মানে খাবারের আবদার থাকে না। আর এই যে ডোটাকে আবার একটু মথে নিচ্ছি, বাতাসটা বের করে ফেলছি। তারপর এটা কিন্তু একটা রুটি বানিয়ে নিলাম, মানে একটু মোটা সাইজের রুটি। আর এখানে দুই কাপ ময়দা দিয়ে এখানে চারটা মানে বান হবে, মানে এত ফোলা বান হবে না আর কি, কিন্তু বড় মোটামুটি বড় সাইজেরই হবে। আর আপনারা যদি মানে সদস্য সংখ্যা বেশি থাকেন তাহলে পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। তো এই যে দেখেন একটা ভাগ এটা, তো আমি যে চুলার আঁচটা একদম মানে লোতে রেখেছি বলতে গেলে। তো এটা যে এখন ভেজে নেব, আর একটা একটা করে ভেজে নিচ্ছি, যেহেতু আমি এটা কড়াই নিয়েছি তো একটাই মানে সাইজ এখানে এঁটেছে আর কি। তারপরে দেখেন এই যে হালকা হালকা কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। আর এটা চুলায় ভাজলে যে কত মানে সুন্দর দেখা যায়, মানে মনে হয় যে এমনি তো আপনি খেতে পারবেন যদি চিকেন আর কি পুর না থাকে। তো এখন এই যে চুলা থেকে নামিয়ে ফেললাম। এখন এই যে পরবর্তীতে মানে এগুলা সেমভাবে ভেজে নেব আমি। আর এগুলা ভাজতে কিন্তু আপনারও ভালোই লাগবে, কারণ এটা দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা ফুলে যায়। আর এটা মানে ছোট বাচ্চা হলে একজন খেতে পারবে না, এটা মোটামুটি বড় সাইজেরই হয়। তো সবগুলোই কিন্তু এই যে সেমভাবে আমি ভেজে নিয়েছি। আর দেখেন আমি কত পাতলা রুটি বানিয়েছি, আর এটা কিন্তু দেখেন ফুলে ডাবল হয়েছে। আর এখন হচ্ছে এটা যে মাঝখান দিয়ে একটু কেটে নেব পুরটা ভরার জন্য, অনেকটা স্যান্ডউইচ ব্রেডই বলা যায় এটা। আর আপনারা আপনাদের পছন্দ মতো মানে ভিতরের এটা করবেন আর কি, যে কোনো মানে শসাও অ্যাড করতে পারেন, টমেটো অ্যাড করতে পারেন, গাজরও অ্যাড করতে পারেন এখানে। তো এই যে ভিতরে পুরটা আমি দিয়ে দিচ্ছি।
আর এই খাবারটা হচ্ছে আপনি মানে তৃপ্তি সহকারে খেতে পারবেন, এত মজার হয়। আর এই যে দেখেন আমার এটা হয়ে গেল স্যান্ডউইচ, আমি বানি নাম দিলাম এটা, কারণ অনেকটা স্যান্ডউইচ বানের মতোই এটা ভিতরে পুরটা ভরে নিতে হয়। তো দেখেন এটা একটাই মানে আপনার বড়রা হলে কিন্তু একটাই মন ভরবে না, এত মজার হয়। আর বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমি যখনই ভিডিও আপলোড দিব তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, অতএব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।